নমস্কার দর্শকবৃন্দ, আজকের সাক্ষাৎকারে আমরা শুনব এক সাধারণ যুবক আকাশগিরির অসাধারণ জীবনের পরিবর্তনের গল্প। তিনি এসেছেন উত্তর ভানিপুর, কল্যাণী, নদিয়া জেলা থেকে। নাম দীক্ষার আগে আকাশজি ছিলেন এক পরম ভক্ত। তিনি শ্রীকৃষ্ণ ও নানা দেবদেবীর পূজায় নিয়মিত অংশ নিতেন, সরস্বতী পূজা কমিটিতেও যুক্ত ছিলেন। কিন্তু এর মধ্যেও তিনি ছিলেন এক গভীর সমস্যায় জর্জরিত। শারীরিক অসুস্থতা, নেশাগ্রস্ততা, আর্থিক অনটন এবং মানসিক অস্থিরতা তার জীবনকে করে তুলেছিল বিষাদময়। দু হাজার বাইশ সালে এক কঠিন সময় তিনি সন্ত রামপালজি মহারাজের জ্ঞানগঙ্গা বই পড়ে প্রভাবিত হন এবং শেষমেশ চুহাডাঙ্গায় নামদীক্ষা সেন্টারে গিয়ে নাম দীক্ষা গ্রহণ করেন। এই নাম দীক্ষার পরে তার জীবনে আসে একের পর এক অলৌকিক পরিবর্তন। শারীরিক রোগ সেরে ওঠে, নেশা একেবারে ত্যাগ করেন, আর্থিক অবস্থার উন্নতি ঘটে এবং সবচেয়ে বড় কথা, আধ্যাত্মিক শান্তি ও সমাজের সম্মান ফিরে পান। এই সবই সম্ভব হয়েছে সন্ত রামপালজি মহারাজের পরম করুণায় ও সঠিক সাধনার ফলে। চলুন শুনে নেওয়া যাক আকাশগিরির নিজের মুখে তার জীবনের এই বিস্ময়কর পরিবর্তনের সত্য কাহিনী।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।